গণকবরস্থানের জমি দখল ও সাইনবোর্ড ভাঙচুরের অভিযোগ। বাগেরহাটের মোরেলগঞ্জে পর্তুগাল প্রবাসী শরীফুল ইসলাম শাওনের দানকৃত গণকবরস্থানের জমি দখলের চেষ্টাসহ এক বিঘা ফসলি জমির ধান জোরপূর্বক কেটে নেওয়ার অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়েছে, দখলের উদ্দেশ্যে কবরস্থানের জন্য দান করা ২৬% জমিতে লাগানো সাইনবোর্ড ভেঙে ফেলা হয়।
আমি চাচ্ছি এই শাহিনুল ইসলাম শাহিন এবং এই যে মালিক সাহেব আছেন, ওনারা উভয় বৈশা তাদের দলিলপত্র নিয়ে, তো যেহেতু তাদের পৈতৃক সম্পত্তি কেউ ক্রয়কৃত আছে, উভয় বৈশা সবাইকে নিয়ে আমি না লাগুক যা না লাগুক এখানে আইনেরা বসে এটা সিদ্ধান্ত নিলে সবচেয়ে বেটার হবে।
এই ঘটনায় ভুক্তভোগী পরিবার আদালতের দ্বারস্থ হয়েছে। মামলা অভিযোগ সূত্রে জানা গেছে, মোরেলগঞ্জ উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের পশ্চিম গুলিশাখালী গ্রামের পর্তুগাল প্রবাসী শরীফুল ইসলাম শাওন এলাকার মানুষের দাফনের সুবিধার জন্য নিজ মালিকানাধীন ২৬% জমি গণকবরস্থানের জন্য দান করেন।
কিন্তু এই জায়গায় আমিও জমি পাবো না, আর ও পাইবেন আর একজনও পাইবে না, কিন্তু ওনাকেও জমির দোনরা এই জায়গায় পুতুল না তাইতেছে, দুই চারটা দেয় ওই যে পুতুল না আছে নাচছে মারামারি পিড়ে পিড়ি কেস মামলা সবাই জায়গায়, কিন্তু ওনরা ভালোভাবেই বইয়ে।
শাহানুর রুপিনে শাহানুর
ওই জমিতে কবরস্থান উল্লেখ করে সাইনবোর্ডও টানানো হয়। অভিযোগ রয়েছে, সৌদি প্রবাসী মালেক হাওলাদারের নেতৃত্বে একটি প্রভাবশালী মহল কমিশনে লোক লাগিয়ে ওই সাইনবোর্ড ভেঙে ফেলে এবং জমিটি দখলের চেষ্টা চালায়।
দেখাশোনা করি, আমি চাষবাস করি, নগদ বর্গা রাখিয়া এইভাবে আমি চাষবাস করি। করার পর আপনার এই 17 বছর এই জমিতে কেউ বেটো দেয় না। 5 তারিখের পর উঠতে আইয়া 5 তারিখের পরই এই জমিতে আমার বেটোতেছে, বেটো দিয়া আমি আপনার এই যখন আমার রোয়াতল হয়ে গেছে আমি সার ঔষধ দেবো। আমি সকালে সার ঔষধ কিনে আমি বাড়িয়েছি, বিকেলে আমারে ধরিয়ে চালান দিতেছে নাশকতা মামলা দিয়ে আমারে।
একই বিরোধের জেরে শাহানুর রহমান শাহিনের বর্গা চাষি মিজানুর রহমান ব্যাপারীর চাষ করা ৩৩% জমির আমন ধান জোরপূর্বক কেটে নেওয়ার অভিযোগ ওঠে। এর প্রতিবাদ করায় মিজানুর রহমান ও তার ছেলে ফরিদ ব্যাপারীকে মিথ্যা মামলায় জড়িয়ে কারাভোগ করানো হয়েছে বলেও অভিযোগ রয়েছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, ধান কাটার মৌসুম এলেই ভাড়াটিয়ার লোকজন দিয়ে জমিতে হানা, ভয়ভীতি ও মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এতে তারা নিজ গ্রামে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ঘটনায় প্রবাসীর পিতা ও বাগেরহাট জেলার সমবায় ভূমি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপক শাহানুর রহমান শাহিন বাদী হয়ে খোকা মুন্সি সহ ৮ জনের বিরুদ্ধে বাগেরহাট বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেছেন। পাশাপাশি প্রশাসনের বিভিন্ন দপ্তরেও লিখিত অভিযোগ দিয়েছেন।
শাহানুর রহমান শাহিন বলেন, গণকবরস্থানের জন্য দান করা জমিও তারা ছাড়ছে না। সাইনবোর্ড ভেঙে দখলের চেষ্টা করা হয়েছে। জমি ও ফসল হারিয়ে পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় আছি। প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে মালেক হাওলাদার বলেন, কবরস্থানের জমি দখল বা সাইনবোর্ড ভাঙার অভিযোগ সঠিক নয়। জমি নিয়ে বিরোধ আছে, তবে কাউকে হয়রানি করা হয়নি। এ বিষয়ে মোরেলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান বলেন, আমরা অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তরিকুল মোল্লা, C Bangla.